আজকের গল্প বহুরূপী। প্রখ্যাত সাহিত্যিক সুবোধ ঘোষের রচিত এই গল্পে বহুরূপী হলেন হরিদা। হরিদার কাছেই কথক আর বেশ কয়েকজন মিলে গিয়ে আড্ডা দিতেন। সেদিন কথক বললেন, এক কাণ্ড হয়েছে হরিদা, শুনেছেন কি? এই শহরের বিশিষ্ট ব্যক্তি জগদীশবাবুর বাড়িতে এক সন্ন্যাসী সাত দিন হলো ছিলেন। হিমালয়ের গুহায় থাকতেন তিনি, সারা বছর শুধু একটি হরিতকি খেতেন। আর সন্ন্যাসীর বয়স হাজার বছরেরও বেশি বলে মনে করেন সবাই। হরিদা আক্ষেপ করে বলেন, যদি থাকতেন পায়ের ধুলো নিয়ে আসতেন। তখন কথক বলে ওঠে, সে ভয়ানক দুর্লভ জিনিস, শুধু একা জগদীশবাবু ছাড়া আর কাউকে পায়ের ধুলো দিতে দেননি সন্ন্যাসী। জগদীশবাবু একজোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরেছিলেন। তখন বাধ্য হয়ে সন্ন্যাসী পা এগিয়ে দিলেন, নতুন খড়ম পরলেন, আর সেই ফাঁকে জগদীশবাবু পায়ের ধুলো নিয়েছিলেন। বিদায়কালে সন্ন্যাসীকে জগদীশবাবু একশো টাকার নোটও জোর করে দিয়েছিলেন। সব শুনে হরিদা বেশ গম্ভীর হলেন এবং অনেকক্ষণ চুপ করে রইলেন। আমরা কি বলছিলাম, অর্থাৎ কথক কি বল কথকেরা কি আলোচনা করছিল সে বিষয়ে কান ছিল না হরিদার। হরিদা আমাদের জন্য, অর্থাৎ কথকের জন্য চায়ের জন্য এক হাঁড়ি ফুটন্ত জল নামিয়ে তার ভাতের হাঁড়িটাকে উনানে চড়ালেন। হরিদার জীবন বড়ই নাটকীয়। তিনি বিভিন্ন সময় সপ্তাহে একদিন করে হয়তো বহুরূপী পেশায় সেজে বেরোন এবং তিনি কোনো সময় কাপালিক, কোনো সময় কাবুলিওয়ালা, কখনো বা হাফ হ্যাট কোট প্যান্টুলুন পরা ফিরিঙ্গি, কেরামি সাহেব এইসব সাজেন। বাইজি সেজে একবার হরিদা মোট আট টাকা দশ আনা পেয়েছিলেন। বাইজি সেজেও একবার হরিদা আট টাকা দশ আনা পেয়েছিলেন। একবার পুলিশ সেজে দয়ালবাবুর লিচু বাগানের ভিতর দাঁড়িয়েছিলেন হরিদা। স্কুলের চারটে ছেলেকে ধরেছিলেন, তারা ভয়ে কেঁদে ফেলেছিল। স্কুলের মাস্টারমশাই এসে এই নকল পুলিশের কাছে ক্ষমা চেয়ে ছিলেন এবং মাপ করে দিতে বলেছিলেন। আট আনা ঘুষ নিয়ে তবেই কিন্তু হরিদা তাদেরকে ছেড়েছিল। পরদিন অবশ্য মাস্টারমশাই জানতে বাকি থাকেনি যে তিনি কাকে আট আনা ঘুষ দিয়েছেন। মাস্টারমশাই একটুও রাগ করেননি। সত্যি খুব চমৎকার পুলিশ সেজেছিল হরিদা।
একবার এক চকের বাস স্ট্যান্ডের কাছে ঠিক দুপুরবেলায় এক আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। উন্মাদ পাগল সেজে মুখ থেকে লালা পড়ছিল, কোমরের কাছে একটা ছেঁড়া কম্বল জড়ানো, গলায় টিনের কৌটোর ওপরে মালা, কৌটার একটা মালা। পাগলা এক থান ইট হাতে তুলে নিয়ে বাসের বসা যাত্রীদের দিকে তেড়ে যাচ্ছিল। চেঁচিয়ে উঠেছিল যাত্রীরা, দু একটা পয়সাও ফেলে দিচ্ছিল। পরে ড্রাইভার কাশীনাথ ধমক দিয়ে বলেছিল, যা এবার খুব হয়েছে হরি, এবার সরে যা। সেবার খুব চমৎকার পাগল সেজেছিল হরিদা। খুবই গরিব মানুষ ছিলেন হরিদা। কাজ করতে হরিদার প্রাণের মধ্যেই যেন একটা বাধা আছে। তিনি অফিসে কাজ করতে পারতেন বা কোনো দোকানের বিক্রিওয়ালার কাজ পেতে পারতেন, আরও রোজগার করতে পারতেন, কিন্তু তিনি এইসব বাধা ছকের জীবন তার পছন্দ নয়। হরিদার উনানের হাঁড়িতে অনেক সময় শুধু জলই ফোটে, ভাত ফোটে না। একঘেয়ে অভাবটাকে সহ্য করতে হরিদার আপত্তি নেই, কিন্তু একঘেয়ে কাজ করতে আপত্তি আছে। হরিদা একবার কথকদের বললেন যে তারা যেন সন্ধ্যাবেলায় জগদীশবাবুর বাড়িতে যায় এবং হরিদা জগদীশবাবুর বাড়িতে এক নতুন ধরনের কিছু করবে। স্পোর্টিংয়ের চাঁদা, স্পোর্টসের চাঁদা নেওয়ার অছিলায় সেদিন সন্ধ্যাবেলায় জগদীশবাবুর বাড়িতে কথকের দল গেছিল। জগদীশবাবু তাঁর বাড়ির বারান্দায় বিশ্রাম নিচ্ছিলেন। সেই সময় সেখানে আবির্ভাব হয় ছদ্মবেশী বিরাগী অর্থাৎ হরিদা। জগদীশবাবু ছিলেন একজন ধনী এবং সমাজের মান্য ও গণ্য ব্যক্তি। গল্পের প্রধান চরিত্র হরিদা ছিলেন একজন বহুরূপী। পাড়ার ছেলেদের কথায় হরিদাস হরিদা ওই দিন জগদীশবাবুর বাড়িতে খেলা দেখাবার কথা আগে থেকেই জানিয়েছিলেন। হরিদা তথাকথিত সন্ন্যাসীর সাজ ধারণ না করে একজন সর্বত্যাগী বিরাগীর রূপ ধারণ করেছিলেন। তার আদুর গা, ধপধপে সাদা উত্তরীয়, পরনে সাদা থান, ধুলো মাখা হাত পা, শুকনো চুল, উজ্জ্বল দীপ্ত দৃষ্টি কৃপণ জগদীশবাবুর মনে ভক্তির সঞ্চার করে। কিন্তু অর্থের প্রাচুর্যে অহংকারী জগদীশবাবু খোলা মনে বিরাগীকে আপ্যায়ন করতে পারেন না। বিরাগীর কথায় জগদীশবাবুর অহংকার ভঙ্গ হয়।
বিরাগী বলে, আপনি কি ভগবানের চেয়েও বড়? এই কথায় জগদীশবাবুর অহংকার ভঙ্গ হয়। তিনি বিরাগীকে তার গৃহের কিছুদিন আতিথ্য গ্রহণ করতে আহ্বান করেন, কিন্তু সর্বত্যাগী বিরাগী সেই আহ্বানে অসম্মত হন। এরপর জগদীশবাবু তীর্থ ভ্রমণের জন্য একশো টাকা দান করতে চাইলে বিরাগী সেই দান গ্রহণেও অসম্মত হয়। অবশেষে প্রকৃত সন্ন্যাসীর মতো জাগতিক দান অগ্রাহ্য করে বিরাগীরূপী হরিদা জগদীশবাবুর গৃহ ত্যাগ করেন। হরিদার এইরূপ আচরণ যেন অদৃষ্টও কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, কারণ হরিদার কাছে একশো টাকা যথেষ্ট পরিমাণে একটা টাকা, কিন্তু তা নিলে হরিদার ঢং নষ্ট হয় বিরাগী সাজার। এই কথা হরিদা বলেছিল।